আমি আজকে এসে গেছি। আমি আজকে নাইনের নতুন একটা চ্যাপ্টার শুরু করছি। আগের চ্যাপ্টার তো আমার শেষ হয়ে গেছে, দ্রবণের ছিল। তো আজকে আমি অ্যাসিড ক্ষার লবণটা তোমাদের বলবো। দেখো, এই চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট বলতে এই চ্যাপ্টারে না অনেক রিয়াকশান আছে, যে রিয়াকশানগুলো তোমাদের জানতে হবে ভালো করে। এবং সাধারণত সবাই কি করে না, রিয়াকশানগুলোকে না বুঝে মুখস্থ করে, এবার তার ফলে কি হয়, ভুলে যায়, আর ভুলে গেলে গিয়ে গন্ডগোল হয়। তো আমি আজকে তোমাদের যখন রিয়াকশানগুলো করাবো, আজকে আমি বেশি না, দু চারটে করাবো, কারণ আগেরগুলো করে যখন করাবো আমি একটা ফরম্যাটে করাবো। ফরম্যাটে করাবো মানে ধরো কমন যে রিয়াকশানগুলো আমার তোমাদের এখানে H C L, H two S O four আর এইচ এন ও থ্রি তিনটের অ্যাসিডের রয়েছে। তো এই তিনটে অ্যাসিডের যে কমন রিয়াকশান, সেই কমনগুলো আমি আগে একবারে বলবো, তারপরে প্রতিটা অ্যাসিডের যে আলাদা আলাদা এক্সট্রা যে রিয়াকশানগুলো আছে সেগুলো বলবো। তাহলে কি তোমাদের জিনিসটা মুখস্থ রাখতে বা বুঝতে সুবিধা হবে, তাই না? মানে কমন কিছু কিছু অ্যাসিডের তো কমন, যেমন ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ জল করে, এটা সব অ্যাসিডই করে। ধাতব কার্বনেট বাইকার্বনেটের সঙ্গে করে একটা কিছু করে, সেই কমন যেগুলো সেগুলো পরপর পরপর করব, তাতে সুবিধা হবে কি তোমাদের মনে রাখার সুবিধা হবে। এছাড়া এটা ছাড়াও যে এক্সট্রাগুলো আছে সেগুলো আলাদা আলাদা করে করব। তো সময় নষ্ট না করে আমি শুরু করে ফেলি। অ্যাসিড, অ্যাসিড জিনিসটা কি আমরা ছোটবেলা থেকেই জানি অ্যাসিড কাকে বলে। দেখো, অ্যাসিড বলতে আমরা তিনটে জিনিস আমাদের আসে। এক নম্বর হচ্ছে স্বাদ, তাই তো? স্বাদে কি? স্বাদে হচ্ছে অম্ল, টক, রাইট? অম্ল বা টক। দু নম্বর আমরা কি জানি? সেকেন্ড আমরা জানি ক্ষার বা ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ জল, একদম চোখ কান বুজে, তাই তো? বিক্রিয়া করে, সেটা করে হচ্ছে লবণ, সরি লবণ ও জল। আর তিন নম্বর কি করে যে আমরা লিটমাস পেপার, যেটা নীল লিটমাসকে এটা লাল করে, কারণ অ্যাসিড করে খুন। আমরা অনেক সময় এটা না মুখোশ মানে ভুলে যাই যে লাল লিটমাস না নীল লিটমাস। একটা শুধু মনে রাখবে, অ্যাসিড করে খুন, খুন করে মানে খুনের রং হচ্ছে লাল, তার মানে নীল লিটমাসকে লাল করে। এটা হচ্ছে মনে রাখার সবচেয়ে সহজ উপায়। তো তাহলে আমরা ইন জেনারেল অ্যাসিড বলতে আমরা এতদিন কি জেনেছি, যে যেটা স্বাদটা টক হবে, যেটা ক্ষার বা ক্ষারকের সঙ্গে বিক্রিয়া করে লবণ জল তৈরি করবে, আর নীল লিটমাসকে লাল করবে। নীল লিটমাস যদি আমি অ্যাসিডের মধ্যে ডোবাই তাহলে তার কালারটা চেঞ্জ হয়ে গিয়ে লাল কালার হবে, তখন বুঝবো ওটা অ্যাসিড। এটা হচ্ছে ইন জেনারেল অ্যাসিডের, অ্যাসিড বলতে আমরা বুঝি। এবার বিজ্ঞানী আরহেনিয়ান্স অ্যাসিডের আরেকটা তত্ত্ব দিয়েছেন, মানে অ্যাসিড কাকে বলে। এই তিনটে কন্ডিশন ছাড়াও উনি আর একটা জিনিস বলেছেন। তিনি বলেছেন যে যারা জলীয় দ্রবণে জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দেবে। কি বললাম? আরহেনিয়াস কি বলেছে না, যারা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দেবে তারাই অ্যাসিড। ঠিক আছে, এটা হচ্ছে আর বিজ্ঞানী আরহেনিয়াস বলেছে যে জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দেবে। তাহলে ধরো এইচসিএল এর জলীয় দ্রবণে এটা কি হয়, H plus plus Cl minus. তো এই এইচ প্লাস আয়ন যখনই জলীয় দ্রবণে দেবে তখনই আরিয়ান আরহেনিয়াস বলছেন যে এটা হচ্ছে অ্যাসিড। এইবার বাস্তবে জানো তো এই এইচ প্লাস আয়নের কোনো অস্তিত্ব নেই, কারণ এরা জলের সাথে মিশে গিয়ে হাইড্রক্সিনিয়াম আয়ন গঠন করে। কি করে? এই এইচ প্লাস, ধরো এটা তো জলীয় দ্রবণ, তার মানে এইচসিএল এর মধ্যে জল আছে, রাইট? তো এটা কি করে, এই এইচ প্লাসটা এই এইচ প্লাসটা এই জলের সাথে বিক্রিয়া করে হাইড্রক্সিনিয়াম আয়ন গঠন করে, প্লাস এইচ প্লাস আয়নের কোনো অস্তিত্ব নেই আসলে, ওটা হচ্ছে, এইটা হচ্ছে হাইড্রক্সিনিয়াম আয়ন বাস্তবে। তার মানে তুমি আরেনিয়ান্সের যে সংজ্ঞাটা সেখানে তুমি বলতে পারো যে এইচ প্লাস না বলে তুমি কিন্তু এটাও বলতে পারো যে যারা জলীয় দ্রবণে হাইড্রক্সিনিয়াম আয়ন গঠন করে তারা হচ্ছে অ্যাসিড, কারণ এইচ প্লাস আয়নের বাস্তব ক্ষেত্রে এইচ প্লাস আয়নের কোনো অস্তিত্ব নেই। ঠিক আছে, এইবার এই যে অ্যাসিড, অ্যাসিডের কতগুলো ভাগ আছে, কতগুলো ভাগ আছে, এবার আমরা সেই অ্যাসিডের ভাগে যাই। আচ্ছা, অ্যাসিড বললাম, এবার ক্ষারটা একটু বলিনি, ক্ষার না ক্ষারক, এক্স্যাক্টলি ক্ষারক। ক্ষারক কি? আরহেনিয়াস ক্ষারক সম্পর্কেও বলেছে যে যারা যারা জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়ন দেবে, কি বলছি? ক্ষারক। হুম, ক্ষারক কি বলছে এরা? যারা জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়ন দেবে। এছাড়া ক্ষারকের আমরা জানি কি, এটা হচ্ছে স্বাদে কি হবে, স্বাদে কষা, রাইট? আর এরা লাল লিটমাসকে করে নীল এবং পিচ্ছিল হয় ক্ষারকগুলো। তো যারা জলীয় দ্রবণে ওএইচ মাইনাস দেয় তাদের বলে ক্ষারক। তাহলে ক্ষার কি? ক্ষার হচ্ছে যে সমস্ত ক্ষারক জলে দ্রবীভূত হয়। একটু ঠিক করে লিখি, এটা হলো ক্ষারক। এবার ক্ষার হচ্ছে ক্ষার হচ্ছে যে সমস্ত ক্ষারক জলে দ্রবীভূত হয় তারাই হলো ক্ষার।
ঠিক আছে? তাহলে কি যে সমস্ত ক্ষারক জলে দ্রবীভূত হয় তারাই হলো ক্ষার। তাকে এইখান থেকে না আরেকটা খুব খুব কমন প্রশ্ন, খুব কমন প্রশ্ন আসে, সেটা হচ্ছে সব ক্ষারই ক্ষারক, সব ক্ষারক ক্ষার নয় কেন? তার কারণ হচ্ছে দেখো ক্ষারক যে আমি বললাম ক্ষারক যারা যে সমস্ত ক্ষারক জলে দ্রবীভূত হয় তারা ক্ষার, তাই তো? তার মানে ক্ষারক জলে দ্রবীভূত হতেও পারে নাও হতে পারে, জলে দ্রবীভূত হোক বা না হোক যারা ওএইচ মাইনাস আয়ন দেবে তারাই ক্ষারক। কিন্তু যারা ওএইচ মাইনাস আয়ন দেবে প্লাস জলে দ্রবীভূত হবে তারাই হচ্ছে ক্ষার। তাহলে আমরা তো অটোমেটিকই বলতে পারি যে সব ক্ষার ক্ষারক, কারণ ক্ষারক তো জলে দ্রবীভূত হয়, জলে অদ্রবীভূতও হতে পারে, ওএইচ মাইনাস দিচ্ছি, কিন্তু সব ক্ষারক ক্ষার নয়। বোঝা গেল? এটা খুব কমন প্রশ্ন যে সব ক্ষার ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয় কেন, ব্যাখ্যা কর। ব্যাখ্যাটা ওটাই, ক্ষারক যে সমস্ত ক্ষারক জলে দ্রবীভূত হয়ে জলে দ্রবীভূত হয় তারাই ক্ষার, আর ক্ষারক জলে দ্রবীভূত হতে পারে নাও হতে পারে সেটা কিছু নেই, কিন্তু ক্ষার অবভিয়াসলি এবং পজিটিভলি তারা জলে দ্রবীভূত হবেই। ক্লিয়ার কনসেপ্টটা? এইবার আমরা যেটা বলছিলাম যে অ্যাসিড, অ্যাসিডের ভাগ, কতগুলো অ্যাসিড আছে তার ভাগ, ঠিক আছে? অ্যাসিডের ভাগ হচ্ছে উৎপাদন অনুসারে বা উৎস অনুসারে। প্রথমে আমি ভাগ করছি হচ্ছে উৎস অনুসারে। উৎস অনুসারে দু রকমের আছে, একটা জৈব অ্যাসিড আর একটা হচ্ছে অজৈব অ্যাসিড। জৈব অ্যাসিড কারা? যারা উদ্ভিদ আর প্রাণীর দেহ থেকে পাওয়া যায়। জৈব অ্যাসিড হচ্ছে উদ্ভিদ আর প্রাণীর দেহ। কীরকম? যেমন টার্টারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড, ঠিক আছে? এগুলো কি আছে? এগুলো উদ্ভিদ এবং প্রাণী থেকে পাওয়া যায়। পিঁপড়ের হুলে কি থাকে? ফর্মিক অ্যাসিড, সেগুলো হচ্ছে জৈব অ্যাসিড। আর অজৈব অ্যাসিড হচ্ছে যেগুলো রাসায়নিকাগারে তৈরি হয়, পরীক্ষাগারে যেগুলো তৈরি করা হয় সেগুলো হচ্ছে অজৈব অ্যাসিড, যেমন H two S O four, H N O three, ঠিক আছে? এগুলো হচ্ছে অজৈব অ্যাসিড। তাহলে বোঝা গেল যে যারা উদ্ভিদ এবং প্রাণীর দেহ থেকে যে অ্যাসিডগুলো পাচ্ছি সেগুলোকে আমরা জৈব অ্যাসিড বলি, আর যেগুলো আমরা রাসায়নাগারে তৈরি করি, পরীক্ষাগারে তৈরি করি, সেগুলো হচ্ছে অজৈব অ্যাসিড। হয়ে গেল উৎস অনুসারে। আর একটা ভাগ আছে হচ্ছে আয়নিত হওয়ার প্রবণতা, আয়নিত হওয়ার প্রবণতা অনুসারে বা আয়ন অয়ন বিভব। আরেকটা হচ্ছে আয়নিত হওয়ার প্রবণতা।
সেটা হচ্ছে তীব্র অ্যাসিড আর একটা হচ্ছে মৃদু অ্যাসিড। তীব্র অ্যাসিড হচ্ছে যে অ্যাসিডগুলো বেশি পরিমাণে আয়নিত হয়। বেশি পরিমাণে আয়নিত হয় মানে ধরো এ এইচসিএল, ধরো এইচসিএল, ঠিক আছে, এইচসিএল এর মধ্যে এইচ প্লাস আয়ন আছে হচ্ছে তোমার হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এবার এই এইচসিএল যদি বিয়োজিত হয়ে হান্ড্রেড পার্সেন্টই এইচ প্লাস আয়ন দেয় বা ninety eight percent H plus ion দেয়, তখন সেই অ্যাসিডটাকে আমরা বলবো তীব্র অ্যাসিড। কিন্তু এটা যদি ধরো fifty percent H plus ion দেয়, আমার হান্ড্রেড পার্সেন্ট ছিল সেখানে আয়নিত হয়ে পঞ্চাশ পার্সেন্ট দিচ্ছে, তাহলে সেটা হয়ে যাবে মৃদু অ্যাসিড। মৃদু অ্যাসিড হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে মৃদু অ্যাসিড, কারণ এ হান্ড্রেড পার্সেন্ট আয়নিত হতে পারে না। বোঝা গেল? তাহলে যে বেশি আয়নিত হতে পারবে, বেশি মানে যতটা পরিমাণ আয়ন আছে অ্যাসিডটার মধ্যে টোটালটাই যদি এইচ প্লাস হয়ে যায় বা ম্যাক্সিমামটা ফিফটি অ্যান্ড অ্যাবাভ, ঠিক আছে, তাহলে সেটাকে তীব্র অ্যাসিড বলবো। আর যদি না হয়, ফিফটি পার্সেন্টের কম হয় বা ফিফটি হয়, তাহলে তাকে বলবো মৃদু অ্যাসিড। ক্লিয়ার হলো? আর একটা আছে হচ্ছে গাঢ়ত্ব অনুসারে, গাঢ়ত্ব অনুসারে ভাগ আছে, গাঢ়ত্ব, সেটা হচ্ছে গাঢ় অ্যাসিড আর লঘু অ্যাসিড। গাঢ় অ্যাসিড মানে এর মধ্যে জল থাকবে না, জলের পরিমাণ কম বা জলবিহীন বলতে পারো। আর লঘু অ্যাসিড মানে এর মধ্যে জল আছে, বেশি পরিমাণ জল আছে, ঠিক আছে। যে কোনো গাঢ় অ্যাসিড যার মধ্যে জলের পরিমাণ কম, গাঢ় H two S O four, তার মানে কি বলছি, এর মধ্যে জল নেই, গা এইচ টু এসও ফোরের পরিমাণ বেশি। আর লঘু H two S O four, তার মানে এর মধ্যে অ্যাসিডের পরিমাণ কম, জলের পরিমাণ বেশি, লঘু হচ্ছে মানে অ্যাসিডের যে গাঢ়ত্বটা সেটাকে লঘু করে দেওয়া হচ্ছে। তাহলে বোঝা গেল আমরা অ্যাসিডের ভাগগুলো পেয়ে গেলাম। এইবার যেটা আছে তোমাদের বইতে সেটা হচ্ছে যে নির্দেশক। এবার বলি, এই যে আমি এতক্ষণ ধরে অ্যাসিড অ্যাসিড ক্ষার ক্ষার বলছি, তো আমরা কি করে বুঝবো? একটা আমাদের দিয়ে দেওয়া হলো যে সেটা অ্যাসিড, বুঝবো কি করে? আমি তো খেয়ে দেখবো না, এই যে বললাম স্বাদে টক, আমি কি খেয়ে দেখবো অ্যাসিডটা? এটা হয়, অ্যাসিড খেলে তো পুড়ে যাবে, অ্যাসিড বার্ন হয়ে যাবে। ক্ষার খেয়ে দেখবো, ক্ষারেরও হয়, ক্ষার বার্ন হবে।
তো তাহলে কি করে বুঝবো যে এটা অ্যাসিড না ক্ষার? কি করে বুঝবো? কিছু তো একটা পদ্ধতি আছে, কিছু তো একটা প্রসেস আছে যে এটা দিয়ে বুঝতে পারবো যে হ্যাঁ এটা অ্যাসিড এটা ক্ষার। সেটাই হচ্ছে নির্দেশক। নির্দেশক মানে যে নির্দেশ করে। কি নির্দেশ করে? সে নির্দেশ করে যে যে দ্রবণটা আমাদের সামনে রাখা হয়েছে সেটা অ্যাসিড না ক্ষার, ঠিক আছে? তো এবার সেই নির্দেশক কি কি আছে দেখো, একটা নির্দেশক তো আমরা সবসময় জানি, সেটা হচ্ছে লিটমাস পেপার, রাইট? আমরা জানি লিটমাস পেপার দিয়ে আমরা লিটমাস, সেটাতে আমরা জানি যে নীল লিটমাস লাল হয় কিসে? অ্যাসিডে, আর লালটা নীল হয় ক্ষারে, ঠিক আছে? এছাড়া কি আছে? এছাড়া না দুটো দ্রবণ রয়েছে, এক হচ্ছে মিথাইল অরেঞ্জ, ঠিক আছে, মিথাইল অরেঞ্জ, বুঝতেই পারছো মিথাইল অরেঞ্জ মানে এর কালারটা কি? এর কালারটা হচ্ছে কমলা, এবং এটা অ্যাসিড দ্রবণে কি হয়? মিথাইল অরেঞ্জ কিন্তু অ্যাসিড দ্রবণে হয়ে যায় হচ্ছে গোলাপি, ঠিক আছে? আর ক্ষার দ্রবণে এটা হয় হচ্ছে হলুদ, এটা হচ্ছে অ্যাসিড দ্রবণে, আর ক্ষারে হয় হচ্ছে হলুদ, এটা হয় ক্ষারে, মিথাইল অরেঞ্জ। আর একটা হচ্ছে ফেনলফথালিন, ফেনল ফেনলফথালিন, এটার উচ্চারণটা না ঠিক, থালিন, ফেনলফথালিন, এটার এটা কিন্তু আসলে তোমার এমনি স্বাভাবিক হিসেবে এর কোনো কালার থাকে না, ঠিক আছে? ফেনলফথালিনের সেরকম কোনো কালার থাকে না, কিন্তু এটা অ্যাসিড দ্রবণে কি হবে? অ্যাসিড দ্রবণে ওর কোনো কালার করবে না, কিন্তু ক্ষার দ্রবণে গোলাপি করবে। এটা ফেনলফথালিন, এটা হচ্ছে বর্ণহীন, এটা হচ্ছে অ্যাসিডে, আর ক্ষার দ্রবণে এটা করে হচ্ছে তোমার গোলাপি, গোলাপি, গোলাপি। এটা না তোমাদের বইতে আছে, দেখবে তোমাদের বইতে একটা চার্ট করে দেওয়া আছে, এই চার্টে এই কালারগুলো একটু তোমরা মুখস্থ রাখবে, কারণ অনেক সময় না শর্ট কোশ্চেনে দেয় যে এটা ক্ষার দ্রবণে কী করবে, অ্যাসিড দ্রবণে কী করবে। দেখো এখানে না তোমাদের বইতে আরও একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে স্বাভাবিক প্রশম দ্রবণ। এই জিনিসটা একটু বলি, প্রশম দ্রবণ জিনিসটা কি? দেখো প্রশম, প্রশম দ্রবণ মানে হচ্ছে সেই দ্রবণ যার মধ্যে অ্যাসিডের ধর্মও নেই, ক্ষারের ধর্মও নেই, সেটা হচ্ছে প্রশম দ্রবণ। যেমন জল, জল প্রশম, কারণ দেখো জলকে ভাঙলে কি হয়, এইচ প্লাস ওএইচ মাইনাস দুটোই হয় না, জলকে ভাঙলে এইচ টু ও যে, তাকে যদি আমি ভাঙি সেটা এইচ প্লাস আর প্লাস ওএইচ মাইনাস হয়। তার মানে কি, এর মধ্যে অ্যাসিডে যেটা আমার আরহেনিয়াস বলেছে অ্যাসিড এইচ প্লাস আয়ন আছে, আবার ওএইচ মাইনাস আয়নও আছে, তবুও কিন্তু এটা প্রশম, ঠিক আছে? প্রশম মানে জলের মধ্যে অ্যাসিডের ধর্মও নেই, ক্ষারের ধর্মও নেই, তাই এটা হচ্ছে প্রশম। তাই এটা দেওয়া আছে তোমাদের বইতে, দেখো একটা প্রশম দ্রবণে কী হবে, মানে কোনো প্রশম বর্ণ যদি থাকে তাহলে এগুলোর কালার কী হবে, এই চার্টটা কিন্তু তোমরা মুখস্থ করবে, ঠিক আছে? লাগে খুব বেশি। তাহলে বোঝা গেল নির্দেশক জিনিসটা কি। এইবার আছে তোমাদের অ্যাসিডগুলো আছে, বিভিন্ন অ্যাসিড আছে, তিনটে অ্যাসিড সরি, সেই অ্যাসিডগুলোর বিক্রিয়া আছে। তো আমি আজকে শুধু দুটো বিক্রিয়া বলে দেবো, কারণ ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাবে, ভিডিও বড় হয়ে গেলে তোমাদের দেখতে ভালো লাগবে না। তো আমি জাস্ট দুটো বলে দিই, একটা হচ্ছে অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়া, আর একটা হচ্ছে কার্বনেট আর বাইকার্বনেটের বিক্রিয়ায় কি হয়। তিনটে অ্যাসিডই আমি পাশাপাশি লিখছি, হ্যাঁ, কারণ কমন হয়। আমার কি কি আছে, H C L, H two S O four আর এইচ এন ও থ্রি, এই তিনটে অ্যাসিড। এই তিনটে অ্যাসিডের এবার আমি কমন বিক্রিয়া, মানে তিনটে সব অ্যাসিডের ক্ষেত্রেই যেটা কমন হয়। প্রথম হচ্ছে ক্ষারের বিক্রিয়া, এটা তোমরা সবাই জানো। এক নম্বর হচ্ছে ক্ষার। কি হবে ক্ষারের বিক্রিয়ায়? লবণ জল তৈরি করবে, তাই তো? নুন জল, লবণ ও জল ক্ষারের সাথে বিক্রিয়া এ তৈরি করে কি, যে কোনো অ্যাসিডের সাথেই ক্ষারের যে বিক্রিয়া হবে সে তৈরি হবে হচ্ছে লবণ জল। আমি একটা কমন সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে তিনটেরই বিক্রিয়া দিচ্ছি, তাহলে সুবিধা হবে। দেখো এনএওএইচ, আমরা জানি ক্ষার কি হবে, N A C L plus H two হলো H C L. H two S O ফোরেরও কী হবে, দেখো তিনটেই আমি সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে বিক্রিয়া করেছি, লবণ জল, লবণ জল, লবণ জল, লবণ জল। আমরা জানি অ্যাসিডের সাথে ক্ষারের বিক্রিয়া লবণ জল তৈরি হয়। যদি বিক্রিয়াটা দরকার হয় অবশ্যই স্ক্রিনশট তোমরা তুলে নাও। আমি মুছছি এবার। নেক্সট আরেকটা যেটা আমরা করব সেটা হচ্ছে কার্বনেট এবং বাইকার্বনেট এর সাথে বিক্রিয়া করে কি করে। যে কোনো অ্যাসিডই কার্বনেট এবং বাইকার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে করে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। কি করে? কার্বন ডাইঅক্সাইড, জল তো করবেই, ঠিক আছে। চলো আমরা করি। কি বললাম? কার্বনেট, কার্বনেট এবং বাইকার্বনেট কি তৈরি করে? সিও টু, জল আর একটা লবণ করবে, ঠিক আছে। এবার এই তিনটেকেই আমি কমন সোডিয়াম বাইকার্বনেট আর সোডিয়াম কার্বনেট দিয়ে আমি করছি। দেখো এইচসিএল এ সোডিয়াম কার্বনেট কি N A two C O three, R sodium bicarbonate কি N A H C O three, ঠিক আছে। করো এইচসিএল, কি হবে? সোডিয়াম ক্লোরাইড, চোখ কান বুজে, সিও টু আর জল হলো। নেক্সট এখানে সমতা বিধান যদি করি এখানে একটা টু হবে, ঠিক আছে, এখানে টু এইচসিএল হবে, হলো। নেক্সট সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে জল, একই জিনিস, সোডিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড আর জল, ঠিক আছে। এটা সমতা বিধান, হাইড্রোজেন, হাইড্রোজেন, এখানে সমতা বিধান করাই আছে, এখানে আর কিছু দেওয়ার দরকার হচ্ছে না, ঠিক আছে। এবার আসি এইচ টু এস ও ফোর। আচ্ছা এই ওপরটা এই জায়গাটা একটু মুছে দিই, বুঝছো তো, কারণ বোর্ডটা ছোটো বলে সমস্যা হচ্ছে, হাফটা কোথায় গেল। Sodium sulphate, C O two, জল, ঠিক আছে। এখানে এটাও করে দিই, সোডিয়াম দুটো আছে, তার মানে এখানে একটা দুই হবে, ঠিক আছে। দেখো সোডিয়াম কার্বনেটের সঙ্গে sodium sulphate, carbon dioxide, জল। সোডিয়াম কার্বনেটের সঙ্গে নাইট্রিক অ্যাসিডের সোডিয়াম নাইট্রেট, কার্বন ডাইঅক্সাইড আর জল হলো। এবার সোডিয়াম বাইসালফেট একই, ঠিক আছে, সেম জিনিস তৈরি হলো। সোডিয়াম এনএইচ, ও এক মিনিট, এটা সোডিয়াম বাইসালফেট হবে, সরি সোডিয়াম বাইসালফেট হবে, N A H S O four, ঠিক আছে, সোডিয়াম বাইসালফেট হবে। এরপরে এর সাথে sodium bicarbonate plus H N O three, এখানে সোডিয়াম নাইট্রেট হবে, এখানে জল হবে, এখানে সিও টু হবে। দেখো তাহলে আমি তিনটের কি কিন্তু একই জিনিস দিয়ে করলাম, সোডিয়াম কার্বনেট এবং সোডিয়াম বাইকার্বনেট। তিনটে ক্ষেত্রেই কি হলো, কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো, জল তৈরি হলো এবং সোডিয়াম ক্লোরাইড কোথাও কোথাও সোডিয়াম সালফেট, বাইসালফেট এবং সোডিয়াম নাইট্রেট মানে লবণ, লবণ, কার্বন ডাইঅক্সাইড আর জল। তাহলে বোঝা গেল আশা করি এই অবধি, কারণ আমি এর পরের যে ইকুয়েশনগুলো আছে সেটা নেক্সট ভিডিওতে আনবো, একসাথে দেবো না। তো এই ইয়েটা দরকার হলে তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও। বারবার বলছি ইকুয়েশনগুলো কিন্তু প্র্যাকটিস করবে, আসে ভীষণভাবে ইম্পর্টেন্ট। আর অ্যাজ ইউজুয়াল আমার ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো, অবশ্যই সাবস্ক্রাইব তো করবেই নতুন ভিডিও এলে, এবং নোটিফিকেশানটা অন করে রাখো যাতে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।